ঐতিহাসিক নির্বাচনী জনসভা করলেন কংগ্রেস নেতা মেহবুব আহমেদ লস্কর। হাজারো অধিক কর্মী সমর্থক উপস্থিত ছিলেন নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসনের সম্ভাব্য কংগ্রেস প্রার্থী মেহবুব আহমদ লস্করের সভায়। শুক্রবার রাতে অসম প্রদেশ কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের সাধারণ সম্পাদক মেহবুব আহমেদ লস্কর হাইলাকান্দির নিজ বাড়িতে নির্বাচনী জনসভা করেন। সভায় উপস্থিত তার সমর্থকরা আসন্ন পঞ্চায়েত নির্বাচনে নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ আসনে মেহবুব আহমেদ লস্করকে কংগ্রেস টিকিট প্রদানের দাবি জানান। তার নেতৃত্বে এলাকায় উন্নয়ন হবে বলে আশা প্রকাশ করেন তারা। বিগত বন্যায় হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকার বন্যাক্রান্তদের মধ্যে তিনি ব্যক্তিগত তহবিল থেকে ত্রাণও বিতরণ করেন। একজন সমাজদরদী ব্যক্তি হিসেবে মেহমুদ আহমেদ লস্করকে জনপ্রতিনিধি নির্বাচিত করা প্রয়োজন বলে এদিন দাবি উঠে। এছাড়াও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার উদ্দেশ্যে তিনি নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ সমিতির বিভিন্ন এলাকায় জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। এদিন তিনি সর্বশ্রেণীর জনসাধারণের আন্তরিক সহযোগিতা কামনা করেন। হাইলাকান্দি থেকে মোস্তাফা আহমেদ মজুমদারের প্রতিবেদন, গণ আওয়াজ।
আমরা নারায়ণপুর মধ্যপাড়া সমষ্টিতে আর কি আমরা জেলা পরিষদ প্রার্থী বাপি ভাই আর কি একটা জনসভা হয়েছে। আমরা সবে আর কি জনসভা অনেক মানুষ হয়েছে, সবে আর কি আমরা করি যে বাপি বাইরে কংগ্রেস থেকে টিকিটটা দেওয়া হোক, আমরা সবাই চাই মানে মানে বাপি বাইরে কংগ্রেস থেকে টিকিটটা দিলে বলা হইব, ওখানেও আমরা সবাই বলা হইব, কারণ বাপি ভাই অনেক শিক্ষিত মানুষ, বিবেকী মানুষ, আর মানে মানে অনেক আগে ফ্লাড হয়েছিল, ফ্লাড হয়েছিল বাপি ভাই অনেক মানুষের সহযোগিতা করছে, আমরা দেখছি বাপি ভাই মানুষের চাউল ডাল মটন বিভিন্ন জিনিস আর কি বিভিন্ন জিনিস দেখা গেছে বাপি ভাই পাওয়া গেছে, সহযোগিতা পাওয়া গেছে বাপি বাইরে।
কেনে ভালো হইব কিতা কারণ?
আমরা নিজে দেখছি আর কি, এর লাগে দেখছি বাপি ভাই মানুষ শিক্ষিত মানুষ বা মানুষ নম্রভদ্র, এর লাগে আমরা সবাই চাই মানে বাপি বাইরে টিকিটটা দেওয়া হোক।
আসন্ন পঞ্চায়েত নির্বাচন নারায়ণপুর বন্দুকমারা জেলা পরিষদ সমষ্টি করতাম। আমার নাম মেহবুব আহমেদ লস্কর বাপ্পি। আমি আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মাইনরিটি জেনারেল সেক্রেটারি এবং আমি বিভিন্ন অঞ্চল গেছি এবং জেলা কংগ্রেস এবং প্রদেশ কংগ্রেস সবার লগে আমি আলাপ আলোচনা করছি। তবে আমার একটা আশ্বাস দিত যে আপনি কাজ চালাইয়া যায় এবং সর্ব সর্বশেষ কথা হইল যে জনসাধারণের জনসাধারণের সমর্থনে কংগ্রেসের টিকিট দেওয়া হইব। তাই আমি জনসাধারণের কাছে আজকে এখানে যে জনসাধারণ যে আমরা এখানে একত্রিত হয়েছি, আপনার কাছে আমার ব্যক্তিগত বলছিলাম যে টিকিটটা আপনারা আমার দিতা কংগ্রেস দলের। আর এটাও আমি হইয়া যারা বিগত দিন কংগ্রেস ইউডিএফ কংগ্রেস থেকে ইউডিএফ ইউডিএফ গেছেন বিভিন্ন প্রলোভনে, যারা অন্যান্য দল গেছেন এরা আবার আইছেন কংগ্রেসও, এটার লাগে আমরা তারা ধন্যবাদ জানাই। কিন্তু এই ধরনের কোনো প্রার্থী যদি টিকিট দেওয়া হয় এটা আমরা মানি না। তার মানে এটা না যে এরা টিকিট পাইতা, জাস্ট আমার এটা হইল গিয়া একটা আবেদন, কারণ আমি কংগ্রেসের লগে জড়িত এবং বিভিন্ন কংগ্রেসের লগে যারা কর্মকর্তারা আছে তারাও আমার সঙ্গে জড়িত। তারা সবসময় আমার কইতরা আপনি আগুয়াইন, আমরা বহুত দিনে পাইছি আপনারে, আপনি আগুয়াইন এবং যতক্ষণ আমার আমরা সমর্থন করা লাগে আপনারা কর্ম। আজকের এই জনসাধারণ দেখে আপনারাও নিজে এই জনসাধারণ থেকে আপনারাও নিজে ফিল করতে পাররা যে আজকে মানুষের আবেগ কিভাবে কিভাবে যে মানুষের আবেগ কংগ্রেসের সঙ্গে জড়িত আছে এবং আমার সঙ্গে জড়িত আছে। আজকে রাত্রে যখন সন্ধ্যা হয় চারটা পঁয়ত্রিশ মিনিট, চারটা পঁয়ত্রিশ মিনিট মাগরিবর আজান হয়, চারটা পঁয়ত্রিশ মিনিট থেকে লইয়া এখনো দেখেন রাত্রে বাজে সাড়ে আটটা, দীর্ঘ চার ঘন্টা থেকে মানুষ এইভাবে কেন জমায়েত এবং প্রত্যেক মানুষরে প্রত্যেক আমার দ্বারা আমন্ত্রিত আমার দ্বারা আমন্ত্রিত অতিথি সকল আইসেন, আমি প্রত্যেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাইয়া যে আজকে আপনারা আইয়া এত কষ্ট করছেন এবং আপনারা যে মূল্যবান বক্তব্য আমার বিষয়, যে মূল্যবান সুপরামর্শ বিষয় আটো জিপির মানছে, এখানে কোনো কোনো অসাইড হসাইড লিয়ে কোনো মাত নাই। এখানে একটাই মাত হইল আমরা আটো জিপির থেকে মানুষ আইছি এবং আমরা আপনারা প্রার্থিত্ব করতাম চাই এবং আপনারা কংগ্রেসের টিকিট পাওয়ার লাগে যেটা করা লাগে আমরা ওটা করতাম, ওটা সাহায্য সহযোগিতা যেরকমভাবে করা লাগে আমরা করতাম। ওটাও প্রত্যেক মানুষ আমার এখানে আস্থা দিচ্ছেন, আপনারা মিডিয়ার বাইও আছে, আপনারা নিশ্চয়ই শুনছেন প্রত্যেক স্পিচ, প্রত্যেক জিপির থেকে মানুষের স্পিচ দিচ্ছে এবং এই স্পিচও আপনারা নিশ্চয়ই এটা বুঝতে পারছেন। সবরও এক মত হয়ে গিয়া আমার লিয়ে তারা আগুয়াইছে এবং এটার লাগে।